একটা জিনিস প্রমাণিত হয়েছে যে মানুষ ধর্নীতির পক্ষে থাকে না মিথ্যা প্রতিশ্রুতিকে মান্যতা দেয় না জঙ্গলরাজ দেখতে চায় না সন্ত্রাসবাদ দেখতে চায় না এবং বিহারের মানুষ ভোট দিয়েছে বিশেষ করে মহিলারা যুবক আমজনতা উন্নয়নের পক্ষে সুশাসনের পক্ষে স্বদেশীর পক্ষে মানুষ ভর্তি মানুষ উন্নয়ন চায় উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে না প্রতি ঘরে ঘরে বিনামূল্যে প্রতি জায়গাতে রাস্তা জাতীয় সড়ক শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা পানীয় জল বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে দীর্ঘ বছরের অপশাসনের মধ্যে দুই হাজার আঠারো এবং পরপর দুই হাজার তেইশ মানুষ দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ ঐক্যবদ্ধ মানুষ আজকে দেখেছে মোদীজির নেতৃত্বে পৃথিবী পৃথিবীতে ভারতবর্ষ কত শক্তিশালী দেশে পরিণত হচ্ছে কিভাবে অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে আজকে সেই জিনিসটা বিহারের ভোটে প্রমাণিত হয়েছে এখানে এসআইআর এর কিন্তু বলে যারা দশ বারো বছর ধরে রাজনীতি করে তাদের তারা জানলে আমি বুঝবো যে বুঝে না আমাদের ভারতবর্ষ ত্রিপুরাতে সর্বশেষ এস তিরানব্বই নির্বাচনে জিতেছে সে বছর অথচ আমরা এটা রাজ্যের মানুষকে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করেছে আজকে প্রমাণিত মানুষ কোন প্রলোভনে কোনো কিছু এটা বুঝে না ওই যে আজকে দেখেছিলাম যতই তুমি চিৎকার করো হাহাকার প্রমাণিত হয়েছে এখানকার মানুষ এটাই চেয়েছিল আমি নিজেও চেয়েছিলাম বিহারে ভালো বটো হবে এটা আমি জানি কিন্তু

সেই রিজনাল পার্টির লাভ হবে কারণ উন্নয়ন আজকে এটা প্রমাণিত আমাদের রাজ্য সেটা প্রমাণিত হবে হতে যাচ্ছে যত চেষ্টা করে জিতেন বাবু আমি যে বছর এমএলএ সে বছর উনি জিত সেই বছরে বিধানসভা এসেছে এবং জেনে পাপ করছে জেনে সেটা পাপ করছে রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনো দিন যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারেনি ত্রিপুরায় কোনো দিন সিপিএম ফিরে আসতে পার এবং এবার পশ্চিমবঙ্গের তৃণমূলও বুঝতে হবে বুঝতে পারবে কত ধানে কত চাল বুঝতে পারবে আমরা পরপর পরে নির্বাচন আছি এরপরে নির্বাচন হলো পশ্চিমবঙ্গে বিজেপি সেখানে বিপুল ভোটে জয় লাভ করবে আগে থেকে বলবে ভোট চোর ভোট চোর ভোট চোর তুমি জিতলে ভোট চোর হয় না কেন আজকে এই জিনিসটা বুঝতে হবে আজকে এখানকার যারা এই বিরাট সংখ্যক যুবক এখানে জড়ো হয়েছে আজকে সারা রাজ্যে আমাদের রাজ্য স্তরেও একটা মিছিল হবে বিজয় মিছিল আগরতলাতে

અનેક અનેક ધન્યવાદ